ইচ্ছে করে না যে মানুষটির জন্ম না হলে আমরা আজকে বাংলাদেশের নাগরিক হতাম না যে ভাষা ভাষাটির জন্ম না হলে পাকিস্তান হতো পাকিস্তান না হলে বাংলাদেশ হতো বাংলাদেশ না হলে আজকের আমাদের এই অবস্থা হতো না তার অনাদর দেখে খুবই কষ্ট লাগে খুব খারাপ লাগে আজকে সকালে যে পত্রিকাগুলো পড়লাম তেমন পত্রিকাতেই হুজুর মৌলানা ভাষা একটা উল্লেখ নেই দু একটাতে আছে খুব ছোটো করে একটা দুটাতে দেখলাম সেই ভিতরে অতীত সম্প্রতি বাংলাদেশ একটা পরিবর্তন হয়েছে কিন্তু অতীতকে বর্জন করে অস্বীকার করে এই পরিবর্তন যদি কেউ করতে চায় তাহলে সে আহমকের স্বর্গে বাস করছে দুদিন পরে তাদেরকে এরকম হতে হবে মানুষ খুব আশা করেছিল কিন্তু গত এই তিন মাসে মানুষে আসার মতো ফল পায় নাই সাধারণ মানুষের যে উপার্জন তারা বাজারে যেতে পারছে না তারা স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পারছে না ভালোভাবে তারপরেও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি অলিএ কামেল এরকম অলি এরকম জনগণের বন্ধু এই উপমহাদেশে খুব কম আছে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে ব্যস্তবাসী করেন এবং তার উচিলা বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখে যারা সরকার চালাচ্ছেন আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন দেশের মানুষের কথা বিবেচনা করেন ক্ষমতা কারোর জন্যে চিরস্থায়ী নয় যারা ছিলেন তাদের জন্য যেমন নয় আজকে যারা এসেছেন তাদের জন্য চিরস্থায়ী নয় সেই জন্য দেশের মানুষের কথা চিন্তা করুন মানুষকে সম্মান করুন অতীতকে সম্মান করুন যাদের এই দেশের জন্য অবদান আছে তাদেরকে যথাযথ যথাযথ সম্মান দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা করুন এবং এই সময় আমি বলবো আমি রাজনীতির সময় রাজনীতি করেছি আমি এবাদতের সময় এবাদত করেছি আমি যখন নামাজ পড়ি তখন নামাজই তারপরে বলছি এই অলি কামেলের বাজারে দাঁড়িয়ে বলছি এই দেশের মানুষ চায় গণতন্ত্র চায় ভোটাধিকার শেখ হাসিনার রকম নকারজন পতনের প্রধান কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেন নাই পরপর বেশ কয়েকবার মানুষকে সঠিকভাবে ভোট দিতে দেন নাই যার ফল এটা হয়েছে এবং দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না এটাই আমার বিশ্বাস আপনাদের আজকের এই শুভ দিনে হুজুর মালানা ভাসানের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে টাঙ্গালবাসীর পক্ষ থেকে সারা দেশবাসীকে অভিনন্দন জানাই এবং তার জন্য গোয়া করবার আহ্বান জানাচ্ছি খোদা হাফেজ